সম্মানিত ভাই ও বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন যে যেখান থেকে বসে আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বিরাজ ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন দুই হাজার চব্বিশ সালের নতুন পাবদামাশের আপনারা যারা উন্নত মানের দুই হাজার পাবদা মাছের পনা চাষ করতে চান এবং উন্নত মানের পানা কোথাও পাচ্ছেন না তাদের আমাদের জন্য আপনারা জানেন এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় তো আপনারা যারা উন্নত মানের পোনা চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন আর যারা সরাসরি আমাদের ঠিকানা আয়সা নিতে চান তারা চাইলে যে কোনো মাছের চারাওরিন পর সরাসরি আমাদের ঠিকানায় আয়সাও নিতে পারবেন আমাদের যোগাযোগের ঠিকানা মাইমি তিস শাল দলা আমরা বাংলা কাবজাতীয় মাছ থেকে শুরু করে ক্যাট ক্যাটফি জাতীয় মাছের চারা অরণপোনা যত্ন সহকারেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যে কারণে একটা মাছের কোনো ক্ষয় করতে হয় না এবং মাছ মারাও যায় না তো মাছগুলো যদি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন ভিডিওটি ভালো লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ